ইজি ফিজিক্স বই থেকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে, যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিদ্যালয়ের অ্যাসেম্বলিতে রশি টেনে পতাকা উত্তোলন কোন ধরনের কাজ ব্যাখ্যা করো। বিদ্যালয়ের অ্যাসেম্বলিতে রশি টেনে পতাকা উত্তোলন ধনাত্মক কাজ। যখন কোনো কাজে বল ও সরণের দিক একই হয় তখন তাকে ধনাত্মক কাজ বলে। পতাকা উত্তোলনের সময় পতাকা একটি নির্দিষ্ট উচ্চতায় উঠে, অর্থাৎ সরণ ঘটে। এই সরণের দিক ও পতাকা উত্তোলনকারী ব্যক্তির প্রয়োগকৃত বলের দিক একই, তাই পতাকা উত্তোলন একটি ধনাত্মক কাজ। অর্থাৎ বল যেদিকে যেদিকে টানা হচ্ছে পতাকাও সেদিকে ঘটতেছে ও উঠতেছে, তার মানে হচ্ছে যে বলের প্রয়োগ দিকে বস্তু সরণ ঘটছে যেহেতু, তাহলে এটা ধনাত্মক কাজ। আবার অভিকর্ষজ বলের বিপরীতে কাজ করছে বলে অভিকর্ষজ বল দ্বারা কাজ কিন্তু ঋণাত্মক কাজ। কোন ইঞ্জিনের কর্মদক্ষতা 60% বলতে কি বোঝায়? কোন ইঞ্জিনের কর্মদক্ষতা 60% বলতে বোঝায় ওকে যতটুকু শক্তি দেয়া হয়েছে তার 60% সে কাজে রূপান্তর করে, বাকি 40% সে অপচয় করে। মানে তাকে যদি 100 জুল কাজ শক্তি দেয়া হয় তাহলে সে 60 জুল কাজে রূপান্তর করেছে, 40 জুল সে অপচয় করেছে। সিঁড়ি দিয়ে নামার সময় ক্লান্তি কম অনুভব হয়, ব্যাখ্যা করো। সিঁড়ি দিয়ে নামার সময় কিন্তু আমাদের অভিকর্ষজ বলের দিকে কাজ করতে হয়, অভিকর্ষজ বলের দিকে কাজ করতে হয় বলে এটা এক্ষেত্রে ক্লান্তি কম অনুভূত হয়। এছাড়া আমরা যখন হচ্ছে একটা উচ্চতায় থাকি, যত বেশি উচ্চতায় থাকি তত বেশি আমাদের মধ্যে বিভব শক্তি বা স্থিতি শক্তি সঞ্চিত থাকে। যতই আমরা নিচের দিকে নামতে থাকি এই শক্তিটা কিন্তু হ্রাস পেতে থাকে। এই জন্য আমাদের কাছে হচ্ছে ক্লান্তি কম অনুভব হয়। চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠা কি ধরনের কাজ? কাজ হচ্ছে বল ইন্টু বলের দিকে সরণের উপাংশ। এ কারণে একে বল প্রয়োগের ফলে একই পরিমাণ সরণ বলের সাপেক্ষে বিভিন্ন দিকে হলে কাজ বিভিন্ন হয়। যেমন এফ বল প্রয়োগের ফলে বলের দিকে সরণ এস হলে কাজ হবে এফ এস। এখন চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠার ক্ষেত্রে সিঁড়ির প্রয়োগকৃত বলের সাপেক্ষে এটি ধনাত্মক কাজ, কারণ চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠার ক্ষেত্রে আমরা কোনো বল প্রয়োগ করি না। এক্ষেত্রে সিঁড়ি অভিকর্ষজ বলের বিপরীতে বল প্রয়োগ করে এবং আমাদের সরণ অভিকর্ষজ বলের বিপরীতে ঘটে, আর বল প্রয়োগের দিকে সরণের ঘটে বলে এটি ধনাত্মক কাজ হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ সিঁড়ি যেদিকে বল প্রয়োগ করতেছে আমাদের সরণও সেদিকে ঘটতেছে, সুতরাং এই ক্ষেত্রে সিঁড়ির দ্বারা যে কাজটা সেটা ধনাত্মক কাজ, কিন্তু অভিকর্ষজ বলের বিপরীতে যায় বলে এটা ঋণাত্মক কাজ। অভিকর্ষজ বলের জন্য ঋণাত্মক কাজ, সিঁড়ির জন্য ধনাত্মক কাজ। শক্তি থাকলেই কি সবসময় সে শক্তি ব্যবহার করা যায়? না, সবসময় ব্যবহার করা যায় না। পৃথিবীর সমুদ্রে বিশাল পরিমাণ তাপ শক্তি রয়েছে, সেই শক্তি আমরা ব্যবহার করতে পারি না। আবার যখনই শক্তিকে একটি রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায় তখন খানিকটা হলেও শক্তির অপচয় ঘটে। মূলত এই অপচয়টা হয় তাপ শক্তিতে এবং সেটা আমরা ব্যবহার করার জন্য ফিরে পাই না। এই জন্য আমরা বলতে পারি যে শক্তি থাকলেই সবসময় সেই শক্তি ব্যবহার করা যায় না। এছাড়া বিভব শক্তি কখনোই হচ্ছে ব্যবহার করা যায় না, বিভব শক্তিকে কিন্তু রূপান্তর করে নিতে হয়। কাজ ও শক্তির একক অভিন্ন কেন?
কোনো বস্তুর কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি। কাজ করা মানে শক্তিকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয়। এক্ষেত্রে কৃত কাজ ও রূপান্তরিত শক্তির পরিমাণ সমান। এর অর্থ হচ্ছে বস্তুটি সর্বমোট যে পরিমাণ কাজ করতে পারে তাই হচ্ছে শক্তি। যেহেতু কোনো বস্তুর শক্তির পরিমাপ করা হয় তার দ্বারা সম্পূর্ণ কাজের পরিমাণ থেকে, সুতরাং কাজ ও শক্তির একক একই এবং তা হলো জুল। এই যে শেষ লাইনটা বুঝলেই হলো যে কোনো বস্তুর শক্তির পরিমাপ করা হয় তার দ্বারা সম্পূর্ণ কাজের পরিমাপ থেকে, সুতরাং কাজ ও শক্তির একক ভিন্ন, অভিন্ন, অর্থাৎ দুটোই জুল। ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। আমরা জানি ভি স্কয়ার সমান U square plus 2as। স্থির অবস্থা থেকে ধরলে ইউ এর মানটা 0 হবে, তাহলে ভি স্কয়ার সমান 2as বা এ এস সমান হচ্ছে ভি স্কয়ার বাই 2 হবে। এখন কাজ শক্তি উপপাদ্য থেকে জানি আমরা গতিশক্তি সমান হচ্ছে কৃতকাজ, কৃতকাজের পরিবর্তে আমরা লিখতে পারি এম এ এস। এখন এ এস এর পরিবর্তে আমরা লিখতে পারি কি ভি স্কয়ার বাই 2। তাহলে এই যে এ এস এর পরিবর্তে লিখে দিলাম ভি স্কয়ার বাই 2। এখন আবার আমরা জানি যে ভরবেগ পি সমান হচ্ছে এম ভি। তাহলে এই যে এখানে উপরে একটা এম গুণ করতে পারি, নিচে একটা এম গুণ করতে পারি। উপরে এম গুণ করলে হয়ে যাবে হচ্ছে এম স্কয়ার, আর নিচে একটা এম গুণ করলে হয়ে যাবে হচ্ছে 2m। তাহলে এই যে এম স্কয়ার ভি স্কয়ার একসাথে লিখতে পারি হচ্ছে M V whole square, M V এর পরিবর্তে লেখা যায় হচ্ছে পি। মানে এইখান থেকে আমরা যেটা পাচ্ছি সেখানে ধরো উপরে আছে হচ্ছে এম ভি স্কয়ার, তাহলে উপরে যদি আমি আরেকটা এম গুণ করি তাহলে এম স্কয়ার হবে, আর এই ভি স্কয়ার আছে। উপরে এম গুণ করার কারণে নিচে আমাকে একটা এম গুণ করতে হবে। এখন এই যে এম স্কয়ার ভি স্কয়ার এটাকে একসাথে এম ভি হোল স্কয়ার লেখা যায়, আর এম ভি এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে পি, আর যেহেতু হোল স্কয়ার আছে তাহলে পি স্কয়ার ডিভাইডেড হচ্ছে 2m। তো যেহেতু এখানে এম কনস্ট্যান্ট তাহলে আমরা এম আর 2 কে বাদ দিয়ে লিখতে পারি গতিশক্তি সমানুপাতিক হচ্ছে পি স্কয়ার, অর্থাৎ গতিশক্তি ভরবেগের বর্গের সমানুপাতিক। পড়ন্ত বস্তুর বিভব শক্তি হ্রাস পায় কেন? বিভব শক্তি নির্ণয়ের সূত্র হচ্ছে E equals to mgh, E equals to mgh, অর্থাৎ বিভব শক্তিটা মূলত উচ্চতার উপর নির্ভর করে, আর এম আর জি কনস্ট্যান্ট যেহেতু তাহলে বলা যায় বিভব শক্তি উচ্চতার সমানুপাতিক। যেহেতু উপর থেকে পড়ার সময় প্রতিনিয়ত উচ্চতা হ্রাস পাচ্ছে বা এইচ এর পরিমাণ হ্রাস পাচ্ছে, তাই স্বাভাবিকতই বিভব শক্তি বা স্থিতিশক্তির পরিমাণ হ্রাস পাবে। উন্নয়ন কার্যক্রমের সাথে শক্তির ব্যবহার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে কি, ব্যাখ্যা করো। অবশ্যই উন্নয়ন কার্যক্রম মানে হচ্ছে শক্তির ব্যবহার। আমরা ধরো হচ্ছে যে বিদ্যুৎ শক্তি যখন আবিষ্কার হলো তখন আমাদের হচ্ছে যে একটা রেভলিউশনারি চেঞ্জ হয়ে গেল, যেমন হচ্ছে আমাদের ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলো আমরা ব্যবহার করতে পারতেছি। এছাড়াও হচ্ছে যে আমরা যখন নিউক্লিয়ার শক্তি আবিষ্কার করতে পারলাম তখন আমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে পারতেছি, যেটাতে হচ্ছে অল্প খরচে আমরা অধিক পরিমাণে হচ্ছে বিদ্যুৎ লাভ করতে পারতেছি। এই যে উন্নয়ন কার্যক্রমের সাথে কিন্তু শক্তির ওতপ্রোতভাবে আমাদের সম্পর্ক রয়েছে। শক্তি কত বেশি ইউটিলাইজ করা যাবে, শক্তি কত সহজে উৎপাদন করা যাবে, শক্তি কত সহজে রূপান্তর করা যাবে, সেটার উপর আসলে উন্নয়ন কাজ নির্ভর করে। নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলা হয় কেন? খুব সিম্পল বিষয়। অনবায়নযোগ্য শক্তি মানে হচ্ছে যে শক্তি আমরা মানে পুনরায় ব্যবহার করতে পারি না, যে শক্তির পরিমাণ একসময় ফুরিয়ে যায়। তো নিউক্লিয়ার শক্তি তো হচ্ছে আমার কি একসময় ফুরিয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত ইউরেনিয়াম আছে ততক্ষণ পর্যন্ত সে শক্তি উৎপাদন করতে পারবে, এরপরে আর উৎপাদন করতে পারবে না। যেহেতু এটা লিমিটেড, এই জন্য এটাকে আমরা বলবো অনবায়নযোগ্য শক্তি। পরিবেশের উপর জলবিদ্যুৎ কেন্দ্রের প্রভাব ব্যাখ্যা করো। পরিবেশের উপর জলবিদ্যুৎ কেন্দ্রের বেশ খানিকটা হচ্ছে নেতিবাচক প্রভাবও আছে। এখন জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে হলে আমাকে কি করতে হয়, একটা বাঁধ নির্মাণ করতে হয়। বাঁধ নির্মাণ করে সেখানে পানিকে আটকাতে হয়। এখন যখন আমি পানিকে আটকাই তখন আর এর আশপাশে বিস্তীর্ণ এলাকা হচ্ছে প্লাবিত হয়ে যায়, অর্থাৎ স্থলভাগ হচ্ছে পানিতে ডুবে যায়, যার ফলে সেখানে ফসল উৎপাদন করা যায় না, সেখানে কোনো গাছ জন্মানো যায় না, কারণ হচ্ছে আমরা জানি পানির নিচে হচ্ছে গাছ জন্মানো সম্ভব না। তো এই ক্ষেত্রে এগুলো হচ্ছে পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়া হচ্ছে নদী ভাঙনের মতো হচ্ছে যে প্রভাবও তৈরি হতে পারে। জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানি অনুসন্ধান জরুরি কেন? বিষয়টা হচ্ছে জীবাশ্ম জ্বালানি মানে হচ্ছে ভূ অভ্যন্তরে যে আমরা শক্তিগুলো পেয়ে থাকতেছি, কয়লা শক্তি, গ্যাস শক্তি। এখন এই শক্তিগুলো তো হচ্ছে অনবায়নযোগ্য শক্তি, যার ফলে এই শক্তিগুলো কি হবে, একসময় ফুরিয়ে যাবে। এখন শক্তি যখন ফুরিয়ে যাবে, ওই শক্তির উপর নির্ভরশীল যে কার্যক্রমগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে, যার ফলে শক্তি ফুরিয়ে যাওয়ার আগে বা সেই ভূগর্ভস্থ যে শক্তিগুলো আছে বা যে জ্বালানি শক্তিগুলো আছে সেই জ্বালানি শক্তিগুলোর বিকল্প আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, যাতে আমাদের ওই জ্বালানি শক্তিগুলো শেষ হয়ে গেলেও আমরা হচ্ছে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি। যেমন ধরো কি বলে আমাদের হচ্ছে যে তেল দিয়ে আমরা গাড়ি চালাই, এটা হচ্ছে যে একটা কমন জিনিস। এখন আমাদের তেল তো একসময় ফুরিয়ে যাবে, বিশ্বে এত পরিমাণে গাড়ি ব্যবহৃত হয় যার ফলে তেল একসময় ফুরিয়ে যাবে। এখন এর সমাধানটা কি? এর বিপরীত হিসাবে হচ্ছে যে এখন থেকে হচ্ছে ইলেকট্রিক কার ব্যবহার শুরু করা হয়েছে। এখন এই ইলেকট্রিক কারের জন্য হচ্ছে আমাদের যে ইলেকট্রিসিটিটা সেটা আমরা হচ্ছে সোলার প্যানেলের মাধ্যমে তৈরি করতে পারতেছি। এই যে এইভাবে বিকল্প শক্তির উৎস আমাদেরকে খুঁজে বের করতে হবে, না হলে আমাদের অনেকগুলো কার্যক্রম বন্ধ হয়ে যাবে। বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলা হয় কেন? কারণ বায়োমাস মানে কি? সেই সব জৈব পদার্থকে বোঝায় যাদেরকে হচ্ছে শক্তিতে রূপান্তর করা যায়, যেমন হচ্ছে কাঠ, তারপরে হচ্ছে তোমার কি বলে ওই যে পশু পাখির যে হচ্ছে বর্জ্য পদার্থ আছে, এইগুলা একসময় হচ্ছে শক্তিতে রূপান্তরিত হয়। এখন বায়োমাস বলতে জৈব পদার্থ সমূহ যাদেরকে বায়োমাস শক্তির উৎস হিসেবে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে গাছগাছালি, জ্বালানি কাঠ, কাঠের বর্জ্য, শস্য, ধানের তুষ ও কুড়া, লতাপাতা, পশু পাখির মল ইত্যাদি। নবায়নযোগ্য শক্তির অন্যতম উৎস হলো বায়োমাস। বায়োমাস থেকে সহজে বায়োগ্যাস উৎপাদন করা যায়। এই গ্যাস আমরা প্রকৃতিতে গ্যাসের বিকল্প হিসেবে রান্নার কাজে, এমনকি বিদ্যুৎ উৎপাদনের কাজেও ব্যবহার করতে পারি। এই জন্য বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলা হয়। যেমন গাছগুলা কিংবা হচ্ছে যে পশু পাখি, এগুলো তো কন্টিনিউয়াসলি উৎপাদন হচ্ছে, এগুলো থেকে আমরা শক্তিতে রূপান্তর করতেই পারতেছি, তার মানে এটা শেষ হয়ে যাচ্ছে না। এই জন্য এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি হচ্ছে নবায়নযোগ্য শক্তি। নিউক্লিয়ার চেইন রিয়াকশন একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া বলতে কি বোঝায়? স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া মানে হচ্ছে যেই বিক্রিয়াটা হচ্ছে নিজে নিজে ঘটতে পারে। এখন নিউক্লিয়ার চেইন রিয়াকশন অবশ্যই নিজে নিজে ঘটতে পারে। একটা নিউট্রন ইউরেনিয়ামকে আঘাত করে, সেখান থেকে হচ্ছে ছোট দুইটা নিউক্লিয়াস তৈরি হয়, বাকি নতুন করে তিনটা নিউট্রন তৈরি হয়, সেই তিনটা নিউট্রন আবার নতুন তিনটা ইউরেনিয়ামকে আঘাত করে। এইভাবে বিক্রিয়াটা কন্টিনিউয়াসলি স্বতঃস্ফূর্তভাবে চলে বলে নিউক্লিয়ার রিয়াকশন একটা চেইন রিয়াকশন বা স্বতঃস্ফূর্ত বিক্রিয়া।
তাল গাছ থেকে তাল পড়ার সময় শক্তি রূপান্তর ঘটে। তাল গাছ থেকে তাল পড়া মানে কি? উপরে একটা তাল ছিল, সেটা নিচে নামতেছে, এন্ড সে যখন একটা উপরে ছিল তার মধ্যে হচ্ছে কি শক্তি আছে? বিভব শক্তি সঞ্চিত আছে। যখনই সে নিচের দিকে নামতে থাকে কন্টিনিউয়াসলি বিভব শক্তিটা হ্রাস পেতে থাকে এবং সেখান থেকে হচ্ছে গতিশক্তির রূপান্তর ঘটে, অর্থাৎ বিভব শক্তি হ্রাস পায়, গতিশক্তিতে রূপান্তর হয়। মাটিতে আঘাত করার আগ মুহূর্তে সমস্ত বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। সে যখন মাটিতে পড়ে সেখানে তাপ উৎপন্ন করে, সেখানে শব্দ উৎপন্ন করে, তখন গতিশক্তিটা হচ্ছে তাপ শক্তি ও শব্দ শক্তিতে রূপান্তর হয়ে যায়। এইভাবে হচ্ছে তাল গাছ থেকে তাল পড়ার সময় শক্তি রূপান্তর ঘটে থাকে। তো এই পর্বে ছিল এই পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা। পরবর্তী পর্বে আমরা আবার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু হচ্ছে খুব গুরুত্ব সহকারে আসতে পারে। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।